2024-এ মাধ্যমিক পরীক্ষা শেষ। যারা বর্তমানে ক্লাস 10-এ পড়ছো তারা 2025-এ মাধ্যমিক পরীক্ষা দেবে। তো আর কিছুদিনের মধ্যেই তোমাদের স্কুলের ইউনিট টেস্ট পরীক্ষা আরম্ভ হবে। আমি ইতিহাসে বেশ কিছু প্রশ্ন তোমাদের জন্য রেখেছি, যারা মাধ্যমিক দেবে ইউনিট টেস্টে তাদের জন্য বেশ কিছু প্রশ্ন আমি গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি রেখেছি, যেই প্রশ্নগুলো তোমাদের মাধ্যমিক পরীক্ষায় বিশেষভাবে কাজে লাগবে। আমি 2025-এ মাধ্যমিকের দিকে লক্ষ্য রেখে আমি তোমাদের ইতিহাসে যে তিনটে চ্যাপ্টার ইউনিট টেস্ট পরীক্ষা হবে সেই তিনটে চ্যাপ্টার থেকে আমি প্রশ্ন তুলে ধরেছি। এই তিনটি চ্যাপ্টার থেকে তোমাদের 40 নম্বর আসবে। কী কী চ্যাপ্টার থেকে তোমাদের পরীক্ষা হবে তোমাদের স্কুলে? ইতিহাসের ধারণা, 2 নম্বর হচ্ছে সংস্কার বৈশিষ্ট্য মূল্যায়ন, 3 নম্বর প্রতিরোধ ও বিদ্রোহ। এই তিনটি চ্যাপ্টার থেকে মোট 40 নম্বর প্রশ্ন তোমাদের আসবে। এর মধ্যে 4-এর মানের প্রশ্ন দুটি তোমাদের লিখতে হবে 8 নম্বর। আর প্রশ্ন সেইভাবেই তৈরি করা হয়েছে যাতে তোমাদের ভবিষ্যতে ব্যাপক পরিমাণে কাজে লাগবে। তো ভিডিওটা স্কিপ করে দেখবে না। আর প্রশ্নগুলো পেয়ে যদি তোমাদের মনে হয় যে আমাদের এটা উপকারে লেগেছে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পরবর্তীতে আমি আরও অনেক তোমাদের জন্য বিভিন্ন ভিডিও নিয়ে আসবো, বিভিন্ন তথ্য নিয়ে আসবো, বিভিন্ন সাজেশন নিয়ে আসবো। তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রেখো, যাতে পরবর্তীকালে তোমার সমস্ত তথ্য এবং তোমরা সহজে পেয়ে যাও। তো কী কী প্রশ্ন আমি তোমাদের রেখেছি, আমি কিন্তু পরপর বলে যাচ্ছি, চ্যাপ্টার ওয়াইজ বলছি না। তো প্রশ্নগুলো ভালো করে তোমরা খাতায় লিখে রাখো। তো প্রথম প্রশ্ন আমি তোমাদের জন্য রেখেছি, আধুনিক ইতিহাস চর্চায় পরিবেশের ইতিহাস চর্চা কতটা গুরুত্বপূর্ণ? প্রথম প্রশ্ন কি বললাম, আধুনিক ইতিহাস চর্চায় পরিবেশের ইতিহাস চর্চা কতটা গুরুত্বপূর্ণ? এই প্রশ্নটা 4-এর মানের প্রশ্ন, অর্থাৎ আমি যে প্রশ্ন রেখেছি সবকটাই 4-এর মানে, এই প্রশ্নটি তোমরা করে যেও। দ্বিতীয় প্রশ্ন দেখো, ইতিহাসের উপাদান হিসাবে রবীন্দ্রনাথের জীবন স্মৃতির গুরুত্ব কী? আরেকবার বলছি, ইতিহাসের উপাদান হিসাবে রবীন্দ্রনাথের জীবন স্মৃতির গুরুত্ব কী? 3 নম্বর প্রশ্ন দেখো, ধর্ম সংস্কার আন্দোলনে শ্রী রামকৃষ্ণদেবের সর্বধর্ম সমন্বয়ের আদর্শ বিশ্লেষণ করো। 3 নম্বর প্রশ্ন, ধর্ম সংস্কার আন্দোলনে শ্রী রামকৃষ্ণদেবের সর্বধর্ম সমন্বয়ের আদর্শ বিশ্লেষণ করো। 4 নম্বর প্রশ্ন তোমাদের জন্য রেখেছি, ইতিহাসের উপাদান রূপে সরলা দেবী চৌধুরানীর জীবনের ঝরাপাতা গ্রন্থটির ভূমিকা উল্লেখ করো। আরেকবার বলছি, ইতিহাসের উপাদান রূপে সরলা দেবী চৌধুরানীর জীবনের ঝরাপাতা গ্রন্থটির ভূমিকা মূল্যায়ন করো।
5 নম্বর প্রশ্ন তোমাদের জন্য রেখেছি, গ্রামীণ পত্রিকা রূপে গ্রাম বার্তা প্রকাশিকা পত্রিকার তাৎপর্য আলোচনা করো। আরেকবার বলছি, গ্রামীণ পত্রিকা রূপে গ্রাম বার্তা প্রকাশিকা পত্রিকার তাৎপর্য আলোচনা করো। 6 নম্বর প্রশ্ন তোমাদের জন্য রেখেছি, ইয়ং বেঙ্গল গোষ্ঠীর কার্যকলাপ কী ছিল? তাদের আন্দোলনের সীমাবদ্ধতা লেখো ও মূল্যায়ন করো। এটা তোমরা 10-এর জন্য করে যাবে, খুব ভালোভাবে করে নিও। আমি প্রশ্নটা একটু বড় করেই রাখলাম যাতে তোমাদের ভবিষ্যতে সুবিধা হয়। তো 7 নম্বর প্রশ্ন রেখেছি, রংপুর বিদ্রোহের বিবরণ দাও। অর্থাৎ বিদ্রোহ থেকে এই কোশ্চেনটা তোমাদের রেখেছি, রংপুর বিদ্রোহের বিবরণ দাও। 7 নম্বর প্রশ্ন খুব ভালোভাবে তৈরি করে নিও। 8 নম্বর প্রশ্ন বিদ্রোহ থেকে তোমাদের রেখেছি, নীল বিদ্রোহের সংবাদপত্রের ভূমিকা বিশ্লেষণ করো। নীল বিদ্রোহে সংবাদপত্রের ভূমিকা বিশ্লেষণ করো। এই প্রশ্নটা তোমাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ 2025-এ মাধ্যমিক পরীক্ষার জন্য, খুব ভালোভাবে করে যেও। পরের কোশ্চেন, আধুনিক ভারতের ইতিহাসে উপাদান হিসেবে জীবনের ঝরা পাতা আত্মজীবনীমূলক গ্রন্থটির গুরুত্ব লেখো। আধুনিক ভারতের ইতিহাসের উপাদান হিসেবে জীবনের ঝরা পাতা আত্মজীবনীমূলক গ্রন্থটির গুরুত্ব লেখো। খুব ভালোভাবে করে নিও। এই কয়েকটি প্রশ্ন কিন্তু তোমাদের খুব ভালোভাবে করতে হবে, এখন থেকে করে রাখলে তোমাদের মাধ্যমিক কিন্তু অসুবিধা হবে না। চিকিৎসাবিদ্যার কলকাতা মেডিকেল কলেজের ভূমিকা কীরূপ ছিল? কী লিখেছি? চিকিৎসাবিদ্যায় কলকাতা মেডিকেল কলেজের ভূমিকা কীরূপ ছিল? 8 নম্বর প্রশ্ন। 9 নম্বর প্রশ্ন তোমাদের জন্য রেখেছি, নারী ইতিহাস চর্চার বিভিন্ন ধারাগুলি আলোচনা করো। কি বললাম? নারী ইতিহাস চর্চার বিভিন্ন ধারাগুলো আলোচনা করো। 10 নম্বর প্রশ্ন রেখেছি, সন্ন্যাসী ফকির বিদ্রোহ কি কৃষক বিদ্রোহ ছিল? সন্ন্যাসী ফকির বিদ্রোহ কি কৃষক বিদ্রোহ ছিল? খুব ভালো প্রশ্ন এটি, ভালো করে করে নিও। আধুনিক ভারতের ইতিহাস চর্চায় সরকারি নথিপত্রের গুরুত্ব আলোচনা করো। তোমাদের জন্য যে সমস্ত প্রশ্ন আমি রাখছি এই প্রশ্নগুলো 2025-এর দিকে লক্ষ্য রেখে কোশ্চেনগুলো রাখা, এবং শুধু তাই নয়, এই প্রশ্ন পড়লে তোমরা যে যে স্কুলেই পড়ো তোমরা কিন্তু কমন পেয়ে যাবে। তোমাদের স্যারেরা এই প্রশ্নগুলোই তোমাদের ফেলবে, তোমরা ভালোভাবে তৈরি করে নিও। পরের প্রশ্ন, বঙ্গদর্শনের মাধ্যমে তৎকালীন বঙ্গ সমাজে কীভাবে জাতীয়তাবোধের প্রসার হয়েছিল?
আরেকবার বলছি, বঙ্গদর্শনের মাধ্যমে তৎকালীন বঙ্গ সমাজে কিভাবে জাতীয়তাবোধের প্রসার হয়েছিল। নেক্সট প্রশ্ন তোমাদের জন্য, নারী শিক্ষা বিস্তারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান। নারী শিক্ষা বিস্তারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান। তারপরের প্রশ্ন অর্থাৎ তোমাদের লাস্ট প্রশ্ন, 1855 খ্রিস্টাব্দে সাঁওতালরা কেন বিদ্রোহ করেছিল? অর্থাৎ সাঁওতাল বিদ্রোহের কারণটা তোমরা ভালো করে দেখে নিও। মাত্র এই কয়েকটি প্রশ্ন তোমাদের জন্য রাখলাম। এই প্রশ্নগুলো তোমাদের প্রথম ইউনিট টেস্টে যেমন কাজে লাগবে, টেস্টে তেমনই একইভাবে কাজে লাগবে এবং ফাইনালে সমানভাবেই কাজে লাগবে। তো প্রশ্ন খুব ভালোভাবে তৈরি করে নিও। আর প্রশ্নগুলো পেয়ে যদি তোমরা মনে করো আমাদের প্রশ্নগুলো উপকারে লেগেছে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে পরবর্তী বিভিন্ন নোটিফিকেশান পাওয়ার জন্য। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমার সঙ্গে থেকো। ধন্যবাদ।